সুপ্রিয় ভিউয়ার, সধুখালি মাঠের ফাইনালে 15 নম্বর সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে আলিরাজ, নিউ সোনার পুতুল এবং ওয়াদুদ বাংলা। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে ফাইনালে 15 নম্বর সামের ফাইনালে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো কিছুক্ষণ সময়ের মধ্যেই তিনটি ঘোড়া ছেড়ে দেওয়া হবে। তিনটি ঘোড়া আমরা মাঠের মধ্যে এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। দেখা যাক আলিরাজ, নিউ সোনার পুতুল এবং ওয়াদুদ বাংলার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে আলিরাজ ঘোড়াটি, আর ওয়াদুদ বাংলা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটির কারিশমা, কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই ফাইনাল দৌড়ে সধুখালি মাঠের ফাইনালে শেষ পর্যন্ত এই 15 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করে। এখনো দেখতে পাচ্ছি নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে, আলিরাজ বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত নিউ সোনার পুতুল, আলিরাজ এবং ওয়াদুদ বাংলার মধ্যে কোন ঘোড়াটি আজকের এই 15 নম্বর সামের ফাইনালে বিজয় অর্জন করবে জানি না। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির খেলা কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটির কারিশমা কতটুকু দেখাতে পারে। হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি আলিরাজ এবং নিউ সোনার পুতুলের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত নিউ সোনার পুতুল এবং আলিরাজের মধ্যে কোন ঘোড়াটি এগিয়ে থাকে। নিউ সোনার পুতুল এখনো তার জায়গা ধরে রেখেছে আর আলিরাজ পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, আর ওয়াদুদ বাংলা ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত ওয়াদুদ বাংলা পিছন থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা, না নিউ সোনার পুতুল শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে 15 নম্বর সামের ফাইনালে বিজয়ী হয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে। পিছন থেকে ওয়াদুদ বাংলা চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। দেখা যাক পিছন থেকে ওয়াদুদ বাংলা নিউ সোনার পুতুল এবং আলিরাজকে ধরে নিতে পারে কিনা। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত ওয়াদুদ বাংলা ধরবে, ধরে নিল ওয়াদুদ বাংলা, উঠে গেল। শেষ পর্যন্ত ওয়াদুদ বাংলা ঘোড়াটি নিউ সোনার পুতুল এবং আলিরাজকে আবারও পিছিয়ে পিছিয়ে পড়লো ওয়াদুদ বাংলা। দেখা যাক নিউ সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আলিরাজ আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে ওয়াদুদ বাংলা ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, নিউ সোনার পুতুল তার জায়গা ধরে রাখতে পারে কিনা। দেখা যাক, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে ওয়াদুদ বাংলা বাম দিকে উঠে গেল, এগিয়ে আছে ওয়াদুদ বাংলা ঘোড়াটি। দেখা যাক হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। ওয়াদুদ বাংলা ঘোড়াটি স্পষ্ট এগিয়ে আছে, মধ্যখানে নিউ সোনার পুতুল আর আলিরাজ এখন সবার পিছনে পড়ে গেল। দেখা যাক সময় শেষ হয়ে যাচ্ছে, টাইম শেষ হয়ে যাচ্ছে, দেখা যাক নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা। না, শেষ পর্যন্ত ওয়াদুদ বাংলায় বিজয় অর্জন করে তার জায়গা ধরে রেখে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ওয়াদুদ বাংলা এখনো তার জায়গা ধরে রেখেছে, অনেকটাই এগিয়ে আছে ওয়াদুদ বাংলা, মধ্যখানে আছে নিউ সোনার পুতুল আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে আলিরাজ ঘোড়াটি। দেখা যাক সময় শেষ, সময় শেষ, টাইম শেষ, শেষ সময়ে শেষ টাইমে ওয়াদুদ বাংলা ঘোড়াটি বিজয় অর্জন করলো আর নিউ সোনার পুতুল দ্বিতীয় স্থান অর্জন করলো আর তৃতীয় হলো আলিরাজ। পিছন থেকে ওয়াদুদ বাংলা ঘোড়াটি শেষ সময়ে শেষ টাইমে বিজয় অর্জন করলো। অসাধারণ সুন্দর একটি দৌড় দেখলাম।